হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজ হচ্ছে মঙ্গলবার। ধৃতাংশুর পাপার একটু দেরিতে ডিউটি যাওয়ার কথা ছিল, যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর ভাত রান্না করার পরে যেহেতু তরকারি করাই ছিল, সেই জন্যে দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। আর সকাল সকাল তো ধৃতাংশু আর ভাত খেতে চায়নি, ওর পাপা দোকান থেকে খাবার এনে দিয়েছিল, সেগুলো খেয়েছে। আর আমি সকাল সকালে এত কাজের জন্যে কোনো কিছুই রেকর্ড করতে পারিনি। এই যে সময়টাতে ভিডিওটা চালু করছি, এই সময় আমি কিছু কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো মেলে দিতে এসেছি। আর এই দেখো পুরো ছাদ ভর্তি আন্টিদের কাপড়ে, কারণ ওরা বাড়ি থেকে এসেছে, যে কারণে প্রচুর কাপড়। আর লাস্ট দুদিন ধরে সূর্যি মামার কোনো দেখা নেই, পুরো অন্ধকার হয়ে আছে, তার উপরে বৃষ্টিও হচ্ছে, মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, ছাদ থেকে কিন্তু নিচে চলে এসেছি। আর সকালে যেহেতু ধৃতাংশু সেভাবে কিছু খায়নি, একটুখানি চকোপাই এইসবই খেয়েছে, তাই ঘরে এসে ওর জন্য একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর ম্যাগিটা ও খুবই পছন্দ করে, এখানে বসে বসে খাচ্ছিল। আর এইখানটাতে কিন্তু প্রায় শেষই হয়ে গিয়েছিল ম্যাগিটা, আর আমার একটুখানি দিতে দেরি হচ্ছিল, সেই জন্যে সে আমার হাত থেকে বাটিটা নিজেই নিয়ে নিয়েছে। আর নিয়ে দেখো কেমন করে করে সে খাচ্ছে, মানে ওর খাওয়াটা দেখেই বোঝা যাচ্ছে ম্যাগিটা খেতে ও কতটাই পছন্দ করে। তারপর তো ঘরে আমার অনেকটাই কাজ বাজ থাকে, তো সেগুলো আমি করছিলাম। আর তার মাঝখানে ওর জন্য একটুখানি পেয়ারা কেটে দিয়েছি, ও বসে বসে পেয়ারাটা খেতে থাকবে, তার মাঝখানে আমিও কিছু কাজ করে নেব। যে কারণে এই যে দেখো ওকে পেয়ারা দিয়েছি। আর এই পেয়ারা টেয়ারা খাওয়ার পর কিন্তু আমরা স্নানে গিয়েছিলাম। স্নান সেরে এসে এই দেখো একটুখানি ভাত বেঁচেছিল, তো সেই ভাতটার সাথে আমাদের গুঁড়ো দুধ ছিল সেটা দিয়ে দিয়েছি, আর একটু গুড় দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি খেয়েছি, ধৃতাংশু এটা খায়নি। আর ও বলছিল অরেঞ্জ খাবে, যে কারণে আমি একটা আবার অরেঞ্জ নিয়ে আসলাম, এনে ওকে আবার সেটা কেটে দিলাম, ও সেটা খেয়েছে পছন্দ করে। আর আজকে সারাদিন না সেই অর্থে ধৃতাংশু একদমই ভাত খায়নি, এইসব উল্টোপাল্টা জিনিসগুলো খেতে থাকছিল। আর এই যে দেখো এগুলো কিছু পাপড়ি আনা ছিল, আমি ভেবেছিলাম একটুখানি পাপড়ি চাট বানাবো, কিন্তু তো আমার আর বানানো হয়ে উঠছিল না। তো ওর তো ভাত খাচ্ছিল না, যে কারণে আমি এই যে কয়েকটা পাপড়ি এনে দিয়েছিলাম, আর ও ফোন দেখছিল আর খাচ্ছিল। আর আজকে ধৃতাংশুর পাপা সেই সকাল 10টাতে গেছে ডিউটিতে, এখনও পর্যন্ত ঘরে ফেরেনি। আর আমি তো এরকম 6টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে ভাবছি যে তার জন্যে কি বানানো যায়। তো ভাবলাম একটুখানি আলুর চপই করি, কারণ সে বলেছিল যে 5টার দিকে আসবে, 5টাতে আসেনি, 6টাতে আসেনি, আজকে পুরো এসেছে রাত 9:30টাতে। আর সন্ধ্যে থেকে আমি প্রিপারেশান নিচ্ছিলাম কি বানাবো, এই যে কিছু একটু আলুর চপ বানিয়েছি আর কিছু ব্যাটার বেঁচেছিল, সে কারণে একটুখানি পেঁয়াজিও ভেজে নিয়েছি। আর ভাবো রাত 9:30টাতে বাড়িতে এসেছে, ওই সময় এই সবগুলো খেয়ে তারপরে কি আর ভাত খাওয়া যায়। আর বলছিল আজকে মাছ নিয়ে আসবে, তো আমি কি করলাম কিছু গাটি কচু ছিল, সেগুলো দিয়ে মাছ রান্না করব বলে কচুটা আগে সিদ্ধ করে ঝোল বানিয়ে রেখেছিলাম, তারপরে মাছটা দিয়ে আর কি সবজিটাও বানিয়ে নেব। কি আর করব, অত রাতে বাড়িতে আসলে ওই সময়ে রান্না করে খেতে খেতে তো আরোই রাত হয়ে যাবে। আর সারাদিন সে এতটাই পরিশ্রম করেছে, সে তো বিশ্রামই নিতে পারবে না একদম। আর এখানে আমার ভাজাভুজিগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ঘরে এসেছি, ধৃতাংশুকেও দেখতে হচ্ছে, কারণ ওর দিকেও খেয়াল রাখতে হবে। আর এদিকে সন্ধ্যার খাবারের ব্যবস্থাটাও করছি। প্রথমে ও কিন্তু ল্যাপটপ নিয়ে বসেছে, আর ল্যাপটপটা চলছে না। তারপরে পিয়ানোটা নিয়ে বসেছে, আর পিয়ানোটাতে একটা মিউজিক দিয়ে সে দৌড়ে বিছানার এমাথো মাথে গিয়ে লাফালাফি শুরু করছে। তারপরে যেই আমি একটু বাজাতে শুরু করলাম, সেই আমার হাতটা সে সরিয়ে দিল, সে নিজেই বাজাবে। ভাবো কত পরিমাণে দুষ্টু, সে নিজেও বাজাচ্ছে না, আর আমি একটুখানি হাত দিলে তাতে দোষ হয়ে গেছে। মানে এরকমই হয় মনে হয় বাচ্চা কাচ্চা। আর তোমাদেরকে বলছিলাম না ওর পাপার আসতে দেরি হচ্ছে, আর আমাকে বলেই ছিল যে আজকে গাটি কচু রান্না হবে, যে কারণে আমি ভাবলাম তাহলে কচুর তরকারিটা এখানে করে রাখি, মাছ আনলে ফ্রাই করে দিয়ে দেবো। সেই জন্য কচুর তরকারিটা আমি ওখানে করে রেখেছি। আর এই যে দেখো ধৃতাংশু কিন্তু এখানে বন্দুক বানাচ্ছে ওর ব্লগগুলো নিয়ে। আর এই দেখো আমি একটুখানি ভিডিও করছিলাম, আর আমিও একটুখানি হাতে ধরে ধরে আমাকে দেখাচ্ছিল যে দেখো মা আমি কতগুলো বন্দুক বানিয়েছি। আর ওগুলো তো ঠিক করে কাউন্ট করতে পারছে না, উল্টো পাল্টা বলছে, আর তাই নিয়ে একটু হাসাহাসি করছিলাম ওর সাথে। আর এখানে কিন্তু ধৃতাংশুর পাপা চলে এসেছে। আর আজকে ধৃতাংশু ওর পাপাকে ফোন করে বলেছিল তার জন্য চিপস আনতে আর জুস আনতে, তো ওর পাপা সেই মতো তার জন্য চিপস জুস দুটোই এনে দিয়েছে। এবার আমি সেগুলো ঠিক করে কেটে কুটে দিচ্ছিলাম, পাইপটা এখানে দিয়ে দিচ্ছিলাম ওর যাতে খেতে ইজি হয়। আর আমার ছেলে তো ভয় পাচ্ছে, পাছে মা না একটা নিয়ে নেয়। আর ওর পাপাকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, আর সে ফ্রেশ হয়ে আসলে আমি এগুলো আবারও একবার করে ভেজে দিয়েছি। আর মুড়ি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজিনি, একটুখানি ডাল ভাজা ছিল সেটাই অ্যাড করে দিয়েছি, আর তার সঙ্গে এই ফুলুরিগুলো ছিল। আর আমিও মাঝে মাঝে গিয়ে কিন্তু একটুখানি মুড়ি আলুর চপ খেয়ে আসছিলাম। আর এই যে মাছ এনেছে সেগুলো আমি একটুখানি ভেজে নিচ্ছিলাম, রান্নাটাও করতে হবে। আর এই যে কিছু মাছ ভেজে আমি তুলে রেখেছি, আর সেকেন্ডবার আবার এগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখো এখানে পেঁয়াজ টাকে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছিলাম, আর তার আগে ফোড়নে দিয়েছি তেজপাতা আর গোটা জিরা। তারপরে যে কচুর মুখের ঝোলটা আমি করে রেখেছিলাম সেটাও এর মশলার ভিতরে অ্যাড করে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি মাছ। আর এই যে ভালোভাবে এখানে ফুটে উঠেছে, আর এখানে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, আমার প্রেশার কুকারের যে ফিতেটা থাকে না, ওটা কিন্তু ধৃতাংশু ছিঁড়ে দিয়েছে, যে কারণে আমাকে পাতিলাতেই ভাত করতে হচ্ছে। তো দুটোই আমি করে নিলাম এখানে। আর এখানে রান্না বান্নাটা হয়ে গেল, মানে আমার বিশাল বড় একটা কাজ হয়ে গেল। এবারে সবাই মিলে খেয়ে উঠতে পারলেই আমার শান্তি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।